Good morning friends, welcome back to my channel. আমার মেয়ে চললো এখন কলেজ, সাজুগুজু কমপ্লিট। মেয়ে আমার ছাতু খেয়ে যাচ্ছে, যেহেতু ঘরে আজকে আমার মাখন নেই, মাখন ছাড়া ওরা খেতে পারে না। কালকে বেচারা রাত্রেবেলা সর্ষের তেল দিয়ে ভাত খাইছি, এমন অবস্থা, এমন দিন পড়েছে এখন সর্ষের তেল দিয়ে ভাত খাওয়াতে হচ্ছে। আমি একদমই ভুলে গেছিলাম, ঘিও ছিল না, মাখনও ছিল না। তো রাত্রেবেলা সেদ্ধ ভাত খেয়েছি, সারাদিন ভাত পড়েনি পেটে বলে। ব্যাস আজকে সকালেও তাই, রাত্রিবেলা তো সকালবেলা তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে দোকানে যায় না, তো এখন ছাতু খেয়ে নিচ্ছে। তারপর ওর বাবা মাখন নিয়ে এসছে, কিন্তু আর ভাত খেতে পারলো না, কলেজে কিছু খেয়ে নিবি। তো যাই হোক, মেয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে। ছোটো মেয়ে আজকে স্কুল যায়নি, আজকে ঘরেই আছে, শরীরটা ভালো না। বাবা দেখো কতভাবে সেন্ট মাখতে হয়, দেখে নাও, শিখে নাও কীভাবে সেন্ট মাখতে হয়, তোমরাও শিখে নাও। জলের বোতল নিয়েছিস? মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে দেখতে আজকে। দে আঙুলটা কেটে দে।
সব কটা হেডফোন খারাপ হয়ে গেছে।
আমার সাদাটা, সাদাটা চলছে না?
তারেরটাও চলছে না এখন, চলছে না,
বাহ,
কথাটা চলবে না কেন? ভালোই তো চলছিল।
জানি না।
ওই ব্যবহার করতে পারে।
হ্যাঁ ব্যবহারই করতে পারে না, ঠিকই বলেছে। আমার হেডফোন কিনলাম 80 টাকা দিয়ে, তুই নষ্ট করে দিলি প্রীতি। আমি তোরা ব্যবহারই করলাম না, তুই আর তোর বাবাই ব্যবহার করলি।
টাকা নিয়েছিল ওটা 100।
80 টাকা নে, হয়েছে, অনেক সুন্দর লাগছে। এবার বেরো দুক্কা দুক্কা করে। লিপি এখানে জোর কদমে রান্না বান্না করছে। এ লিপি, ছোট টিফিন বাস্কগুলো কোথায় গেল গো?
জানি না তো,
এই যে পেয়েছি, একটা পেয়েছি, কিন্তু ঢাকনা কোথায় আবার কে জানে। দেখো তো ওখানে ঢাকনা আছে কিনা।
এখানে কিছু
হ্যাঁ,
নেই।
কি জ্বালাতন, ঢাকনা না পেলে আঙুর দেবো কিসে? আঙুর নিয়ে যাবে বললো। সাবধান, দেখো।
গামলাটার ওই বাটিটার উপরে রেখেছি, দেখো।
এ বাবা কি অবস্থা আমার ঘরে, রাখার জায়গা না পাচ্ছে না লিপি বেচারা। দেখো সাবধান, গরম ওটা।
পাচ্ছি না, না এরপর রাখছি, পড়ে যাবে কে জানে। দেখো এরপর রেখেছি।
লিপি রান্না বান্না কমপ্লিট প্রায়। তো চলো চলো, হাজব্যান্ড অফিস যাবে, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিয়ে। এই দেখো কুলের চাটনি সবে করেছে, ভীষণ গরম। এখানে ডিম কারি করেছে, ডিমের ঝোল, কারি না। এখানে শিম আলু ভাজা আছে একটুখানি, এখানে পুঁই মিটুলি আছে আর ভাত আছে। এই আজকে রেসিপি আমাদের দুপুরের। হাজব্যান্ড তো দুপুরে খায় না, এই সকাল 11টার সময় ভাতটা খেয়ে বেরিয়ে যাবে।
ভাত দিয়ে দিই তাকে, বাটি বাটি করে সব জিনিস দিয়ে দিই। নিয়ে বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, অনেক কাজ বাকি আছে, বাসন মাজতে হবে, প্রচুর কাজ বাকি আছে। শিম আলু ভাজা, পুঁই মিটুলি খাবে কিনা সন্দেহ আছে। আমার তো পুঁই মিটুলি খেতে ভালোই লাগে। পাশে একটুখানি দিয়ে দেবো, অসুবিধা নেই। ডাল আজকে করাইনি, একটু পুঁই মিটুলিটা দিয়েই দেবো বুঝলে বন্ধুরা, সাইডে খেয়ে নেবে তাহলে। কুলের চাটনিটা একটা ডিশে দিতে হবে, নাহলে না ঠান্ডা হবে না। পুঁই মিটুলিটা দিয়ে দিই সাইডে, উঠিয়ে দিলে উঠিয়ে দেবে। এই পড়িস না পড়িস না। আমার তো পুঁই মিটুলি জিনিসটা বেশ ভালোই লাগে খেতে। চলো চাটনিটা একটা ডিশে দিয়ে দিই। দেখো কী করছে, ডিশ তো দেখতে পাচ্ছি না সেরকম, ঠিক আছে এটার মধ্যেই দিই, ঠান্ডা হয়ে যাবে বাদ বাকি ভাত খেতে খেতে। ব্যাস এটুকুনি যথেষ্ট। এগুলো ঢাকা চাপা দিয়ে দিই। চলো হাজব্যান্ডকে দিয়ে আসি। ভদ্রলোক এখন বেরিয়ে যাচ্ছে সাজুগুজু করে। ভাত নষ্ট করলে কেন? হ্যাঁ
খেয়ে নিও কুসুমটা, কুসুমটা আছে, কুসুমটা দিয়ে খেয়ে নিও।
হ্যাঁ আমি খেয়ে নেবো না। দুগ্গা দুগ্গা, দেখো আজকে ভাত নষ্ট করলো। ভাত নষ্ট করে না কিন্তু, যা কুসুমটা রেখে দিয়ে গেছে, ভাত কে খাবে? কুসুমটা খেয়ে নেবো, এখন ভাত খেতে পারবো না, এটা আলাদা করে রেখে দিই, দুপুরবেলায় খাবো। এখন কুসুম খাবো কি, সকালবেলা কিচ্ছু খেলাম না কিছু না, কুসুম খাবো এখন আমি, গ্যাস হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিই। ভাতটাও এর মধ্যে উঠিয়ে রেখে দিই বুঝলে, ভাতটা নষ্ট করবো। দাঁড়াও ভাতটা নিয়ে আসি বরঞ্চ, আলাদা করে বাটিতে তুলে রেখে দিই, দুপুরবেলা যখন খাবো মিশিয়ে খেয়ে নেবো। নাহলে এত গিরি গিরি পোকা না যে কি বলবো, ভাত নষ্ট করতে খুব মায়া লাগে জানো। আমার মেয়েরা কবে বুঝবে কে জানে, ভাত নষ্ট করা উচিত নয়, কোনো কিছু নষ্ট করা উচিত নয়। কত গরিব মানুষ খেতে পায় না, আর আমরা পেয়ে হারাই। বুঝবে এরা যখন নিজের সংসারে যাবে তখন বুঝবে, তার আগে বুঝবে না। আমিও বুঝতাম না আগে। চলো এঁটোটা মুছে দিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, চলে এসেছি সন্ধেবাতি দিতে। সন্ধেবাতি দেওয়ার আগে একটা পর্ব চললো আমার আর প্রাপ্তির মধ্যে, কী নিয়ে জানো? ও খাবে মাখনা তৈরি করবে, একটা রেসিপি দেখেছে, সেই মাখনা তৈরি করবে, কিন্তু মাখনাটা হয়ে গেছে বাজে। তো খাবার তৈরি করতে যাচ্ছিলো, মুড়ি দিয়ে কিছু একটা বানাবে বললো, কিন্তু তার আগেই ওর ম্যাম চলে এলো। বেচারা খিদে পেয়েছে, খেতে পারলো না। না ঠিক আছে পড়াশোনা করে নে, তারপর আমি তোকে খেতে দিয়ে দেবো। তো প্রীতি তো এখনও কলেজ থেকে ফেরেনি, তো এখন আমি ওই জন্য সন্ধেটা দিয়ে নিচ্ছি আগে, সন্ধেটা দিয়ে নিয়ে তারপর ওর ম্যামকে চা দেবো। তো তার মধ্যে ওকে এক গ্লাস দুধ চকলেট সিরাপ দিয়ে দেবো, তাহলে খিদে পেয়েছে তো খিদেটা মানে কিছুটা ঠিক হবে, কিছুটা কমবে খিদেটা, তারপর ও যেটা বানিয়ে খাওয়ার খাবে। তো আমি এখন সব ঘরে ঘরে ধূপকাঠি ঘুরিয়ে নিচ্ছি। আর ও তো পড়াশোনা করতে বসেছে, পড়াশোনা করুক, তার মধ্যে ম্যাম আছে যেহেতু দুধ খাবে, কেননা ম্যামের সামনে না করতে পারবে না, এক গ্লাস দুধটা খেয়ে নেবে, পেটে তো দুধটা যাবে, তা আমি ওই জন্য দুধটা দিয়ে দেবো, তারপর না হয় ও যেটা তৈরি করবে সেটা তৈরি করে খাবে। সন্ধেবাতি দেওয়া হয়ে গেল। তো এবারে যাব রান্নাঘরে, অনেক বাসন পড়েছে জানো তো, সেই বাসনগুলো মাজতে হবে, নাহলে রাত্রেবেলায় আমার চাপ হয়ে যাবে। তো আর ম্যামের জন্য চা করবো, আমার জন্য চা করবো, আগে চাটা খেয়ে নেবো, তারপর বাসনটা মাজবো। চা করে ম্যামকেও চা দিয়ে এসেছি, আমিও চা খেয়ে নিয়েছি। আবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কেননা তোমরা দেখলে এক ড্রেস পরা ছিল, কারণ যখন সন্ধেবাতি দিই তখন আমি ড্রেস চেঞ্জ করে নিই, তারপর আবার যেই ড্রেসটা সারাদিন পরা ছিল সেই ড্রেসটা স্নান করে উঠে যেটা পরি সেটা পরে নিই। তো যাই হোক, অনেক বাসন জমেছে, বাসনগুলো পরিষ্কার করে নেবো। আর এখানে যেহেতু ঝুড়িটা থাকে না, কেমন একটা দাগ পড়ে গেছে, তাই আগে স্ল্যাবটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে তারপর বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক, তিন দিন তো পর পর আসবে না দিদি, খুব হেডেক হয়ে যায় 3 দিন পর পর না আসলে। আর সত্যি কথা বলতে কি, বেশি কাজ করতে পারি না, একদম অপারগ হয়ে গেছি জানো না। বেশি কাজ করতে গেলেই কোমরে আমার পেন হয়, এতগুলো বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে মাজতে আমার কোমরে পেন হয়। ওই জন্য কী করি বলো তো, কিছুটা বাসন মাজি, কিছুটা বাসন মেজে আগে আবার একটু বিশ্রাম নিই, তারপর আবার কিছুটা বাসন মাজি। মানে নিজেকে চাপ দিয়ে কোনো লাভ নেই, যখন নিজের ঘরেই বাসন রয়েছে নিজেকেই মাজতে হবে, তখন ওইভাবেই মাজাই ভালো না। কিন্তু যখন মাজতে মাজতে একটা নেশা চলে আসে, মনে হয় কি সব কটাই মেজে নিই, কিন্তু সেটার হয় না, কোমরে ব্যথা করে বলে একটু আগে জিরিয়ে নিই তারপর মাজি। তো দেখো এতগুলো বাসন মেজে ফেলেছি, তো কিন্তু বাসন মেজেও আমি একটু বসতে পারলাম না, কারণ হাজব্যান্ড চলে এসেছে, হাজব্যান্ডের জন্য একটু কফি করে দেবো। হাজব্যান্ড কফিটা খুব খায়, মানে সন্ধেবেলা হলে কফি খায়, আর যখন অফিস যায় তখন একবার মানে ভাত খাওয়া স্নান করার আগে একবার কফি খায়। তো এই ঝুড়িটা এখানে নিচে নামিয়ে রেখেছি, এই জিনিসগুলো শুকিয়ে যাক তারপর ঝুড়িতে তুলে দেবো, কেননা ঝুড়িটা এখানে থাকার জন্য না অনেক দাগ হয়ে গেছে জানো তো স্ল্যাবটার মধ্যে, তাই স্ল্যাবটা একটু পরিষ্কার করে নিলাম। আর যখন হাজব্যান্ডকে কফি দিচ্ছি তখন ভাবলাম আমিও একটু নিজে আরেকবার কফি খেয়ে নিই, চা খেয়েছে ঠিকই কিন্তু কফিটা আরেকবার খেয়ে নিই চলো।
খুব খারাপ অবস্থা
তো খুব খারাপ অবস্থা, যারা কলেজ
3 দিন ধরে টিফিন আমি কিছু খাচ্ছি না, সকালে ছাতুই আমার পেটে থাকছে, টাইমই পাই না।
সারাদিন কিছু খাসনি, কি আশ্চর্য।
আজকে ভাবলাম ইয়ে কি বলে, ভাবলাম যে টিফিন টাইমে প্রমোশন করে ক্লাস করতে যাব। তারপরে গেলাম না, একটা ক্লাস মিস করলাম।
হাতটা সরা।
নিয়ে আরেকটা ক্লাসে আমি আর অহনা আলটিমেটলি ভাবলাম যে না সবাই করছে আমরাও করে আসি। তখন আর আমি গেলাম, আয়ুষ গেলে আমাদের সাথে, সাথে থার্ড ইয়ার ছিল আর ফোর্থ ইয়ার ছিল। তো গেলাম, এবারে অহনা একটা লিফটে উঠলো আর আমার লিফটটা তার পরে পরেই চলে এলো বলে আমি, আয়ুষ, ইন্দ্রদা, আরেকটা কেউ, ইন্দ্রদা, অতনুদা, আরও একজন, ও পুষ্পান্দা, আমরা এ না পুষ্পান্দা যাইনি, আমরা এ কজন মিলে তোমার ইয়েতে গেলাম, লিফটে উঠলাম। এবার লিফটে যখন উঠছি আমি আয়ুষকে বললাম এক কাজ কর, তো সেভেন্থ ফ্লোরটা দিয়ে দে, সেভেন্থ ফ্লোরে নামবো। কিন্তু তো বলছি সেভেন্থ ফ্লোরে নামে কী করবো? আমি বলছি কেন ক্লাস করতে যাবো, বায়োলজি ক্লাস আছে। বলছে তোকে কে বলছে তোকে ক্লাস করতে নিয়ে যাচ্ছি, তুই আমাদের সাথে প্রমোশনে যাচ্ছিস। আমি বলছি ভাই তোমরা আমাকে না বলে টলে এইসব করে যাচ্ছ।
যে ক্লাস হচ্ছে না অসুবিধা হবে না
আর কি, CA1-এ ডিফল্টারে নাম আসবে, অ্যাবসেন্ট বসাবে, CA1 যাবে আমার দেবে।
তোর স্যারদের বললে হয় না, টিচারদের?
জানে টিআরজি জানে, টিআরজিকে নিয়ে প্রবলেম হবে না, বাকিগুলো তো জানে না। বায়োলজি যেরকম, বায়োলজি আউট অফ ডিপার্টমেন্টের না, ডিপার্টমেন্টের বাইরে।
বাকিদের জানিয়ে দিবি। রুটি দেবো খেতে?
অন্য কিছু দাও, জল দাও আগে, জল দাও, আমার কাশি হয়েছে, গলাটা চিড়ে গেছে।
অন্য কিছু রুটি দিই, এক গ্লাস দুধ দিই, এক গ্লাস দুধ দিই, রুটি দিই, কলা দিই, খা। সারাদিন মেয়েটা না খাওয়া, তো ওকে আপাতত একটা কলা দিয়ে একটু চকলেট সিরাপ দিয়ে দুধ দিয়ে দুটো রুটি দিয়ে তরকারি দিয়ে দিয়ে দিই, এটা খাক, পেটটা ভরবে। আবার রাত্রেবেলায় সেদ্ধ ভাত ওরা ভালোবাসে, সেদ্ধ ভাত খেয়ে নেবে। তো চলো ওকে দিয়ে আসি। তো এখন রান্নাঘরে ঢুকছি, ওদের জন্য সেদ্ধ ভাত গরম করব। আর আজকে ডিম সেদ্ধ দেবো না, রাত্রেবেলা বেশি ডিম খেলে না গ্যাস হয়ে যায়। আর তোমার আমাদের জন্য আমার ডিম আছে, আমার ডিম রান্না আছে, আমি ডিম খাবো। একটু আলুর তরকারি আছে, একটু শিম আলু ভাজা আছে, আর একটুখানি রুটি করব, তাহলেই আমাদের, আরে বাবা সব পড়ে যাচ্ছে, রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। চলো চটপট করে কাজগুলো সেরে নিই। প্রাপ্তির খিদে পেয়ে গেছে জোরসে, ও আর সহ্য করতে পারছে না। আজকে সন্ধ্যের সময় শুধু এ খেয়েছে বেচারা, দুধ খেয়েছে, আর কিছু খায়নি। তো ওদের সেদ্ধ ভাতটা আগে গরম করে দিই, তারপর আমাদেরগুলো পরে করছি। চলো প্রীতি এসে রুটি তরকারি আর ওইগুলো তো খেলো, দেখতে পারলে ও একটু পরে খাবে।
এটা গরম হোক, আমার রিলস বানানো কমপ্লিট। বাবা এটাতে পড়ে যাবো কখন। আমি এখন নিজের বস্ত্রে ফিরে আসি, নাইটি। তো দেখো প্রাপ্তি এখনও পড়াশোনা করে যাচ্ছে। আমি কখন থেকে বলছি প্রাপ্তি শুয়ে পড়। আমি বললাম চল তাহলে আমাদের সাথে শুবি চল। একবার বললো ভাবছি তোমাদের সাথে শোবো কিনা, আবার বলছে না তাহলে মশারি টাঙিয়ে দাও, তাহলে এই ঘরে আমার বিছানা করতে হতো না। এখন পড়াশোনা করে যাচ্ছে, এতই চাপ পড়ে গেছে মেয়েটা ব্রেনে গো। তো যাই হোক, সেভেনে উঠেছে বলে কথা বলো বন্ধুরা, যত উঁচু ক্লাস উঠবে তত তো পড়াশোনার চাপ বাড়বে। কিন্তু সব ক্লাসে টুকটুক করে পাশ করে যাচ্ছে, খুব ভালো কথা। কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে দেখাতে হবে, ওটা হচ্ছে মেন গণ্ডি। তারপর তো কলেজ জীবনে আছে সে, আহা সত্যি হাচ্ছি। তো সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ুক, ডাক্তারি নিয়ে পড়ুক, কী নিয়ে পড়বে সেটা ভবিষ্যৎ বলবে। এখন তো অবশ্য পাশ করে উঠুক টুকটুক টুকটুক করে, ব্যাস তাহলেই হলো। বেশি কিছু চাই না, ফার্স্ট যে হতেই হবে এরকম কোনো আমার এ নেই।
আসছে।
ওই মা, তুই কি কানে কী দিয়েছিস? গান শুনছিস? হ্যাঁ প্রাপ্তি, কী করছিস? গান শুনছিস? ওরে বাবা, আমি ভাবলাম বোধহয় এমনি কান চেপে রেখেছে ঠান্ডার জন্য। গান শুনছে, গান শুনতে শুনতে এ করছে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যখন এ ঘরে সব এ ঘরে বিছানাটা আমি করে দিই, তাহলে চটপট করে নিয়ে আমি শুতে চলে যাই, নাহলে সকালে উঠতে পারবো না আবার। তো গুড নাইট।